শালা কদিন ধরে আর্জেন্ট কাজের জন্য স্নান টানও করা হয়নি ঠিকঠাক, বেশ বিরক্ত লাগছে, গা হাত যেন কিরকম হচ্ছে। এ দেখি, এই নিতাই বুঝতে পারছো, একটা হিন্দিতে ঠিকঠাক কথা বলে একটা সাবান আনতে পারবি তো? বুঝতে পারছো, বেশি হুঁশিয়ারি এবার না মেরে একটা সাবান নিয়ে দেখি বুঝতে থাকিস নি, অনেকক্ষণ ধরে বুঝতে পারছি ঠিক কয়েক করে দিন স্নান টান হয়নি, একটু যা সাবান নিয়ে আয় হিন্দিতে।
সাবন, তুমি সাবনের কথা মুখে বলো, আমি আবার হিন্দি গুজরাটি শিখেছি, আমি হিন্দি তো অনেক দূরের কথা। হ্যাঁ, কি সাবন আনতে হবে বলো? গায়ে মাখা তো? আমি যাবো এক্ষুনি, যে এক্ষুনি নিয়ে আসবো। ঠিক আছে, আমি যাই।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো ছলো।
ভাইরা, সাবন কিনতে গেছিলি, ওকে কি মারছে।
আরে খাবার ছোদা না কিছু কেন, তোর কি হয়েছে আবার? আবার কি বুড়া পদরা মারা হয়েছে তুই?
সাবন আনতে গেছি, মুখে দমে মারছে।
বলেন কি?
মারছে কেন তুই খুলে বল, কি করছো কি তুই আবার?
আমি তোমাকে মিথ্যা কথা বলছিলি, আমি ঠিক মতো হিন্দি বলতেও জানিনি।
আমার ভুল হচ্ছে।
আমি প্রথমে দিয়ে বলি, আঙ্কেল গায়ে মাখা সাবন দিন তো, ভদ্র ভাষাই বলছি, তাও সে বুঝতে পারেনি। তখন দুটো হাত নিয়ে খালি এরকম ঘষে দেখাতে একটা মেয়া ছিল, সে তার বরকে ডেকে এনে কি মারছে মুখে।
তুই গায়ে মাখা সাবান এরকম হাতে করে দেখালু, আবার ইঙ্গিত করে বুঝালু, তারপরে তুই কেলে দিল, উল্টা পাল্টা কিছু করুনি তো?
আমি নিজের গায়ে হাত দেইনি, সেই মেয়েটার গায়ে হাত দিয়ে দেখাইছি।
क्या सोच है रे तेरी।
বোকা চোদা, তাহলে তুই মেয়ের গায়ে হাত দিয়ে করছিস, তোকে আরো দুটো পিটলে ঠিক হতো। তাহলে আমি থাকলে তোকে জ্যান্ত পুততাম না, পাগলা চোদা কথা করা।
দাদা, আমি তো ছোট চেনা।
হে প্রভু, হে প্রভু।
তুই ছোট আছে না, দেখে তো মনে হয় তুই কোন দিক দিয়ে ছোট। শালা বিয়ে দিলে তো কোন মানে দু ছেলে বাপ হয়ে যাবি, বুঝতে পারছিস? বিয়ে ওইসব ছাড়, তোর প্যান্টটা খুললো কি করে সেটা আমাকে উত্তর দে তো খেপা চোদা।
अबे साले।
পোঁদে মারছে বলে গায়ে মারলে সবাই দেখে নিবে, ওই করে পোঁদে মেরে পদ লাল করে দিচ্ছে।
নিতাই বাবু রে, তোর প্রচুর কষ্ট বল, প্রচুর কষ্ট, আমি আর সহ্য করতে পারিনি।
হুম।
বাবু তুই একটা কাজ কর, অনেক কাজ করছু, সাবান তো কত সুন্দর নিয়ে আসছু, আর কিছু কর, এই প্লাস্টারটাকে নিয়ে যা, হালকা করে গরম করে পদে সেঁক লেলে।
有人。